আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? এই দেখো গেমে আইলেই নুবরির জ্বালা।
শোনা গো, তুমি আমার শোনা নানি গো।
খাইছে রে, কি যে বাস ঢুকাইবো। হ কও কি কইবা, এত আদরের দরকার নাই, তোমার কি লাগবে ওইটা কও।
হ, আমি জানতাম, আমি জানতাম আমার সোনা আমার মনের কথা বুঝতে পারবে।
হ্যাঁ, তুই যখনই লেই লাগায় কথা কস তখনই বুঝতে পারি। আচ্ছা ওইসব বাদ দে, ক কি কবি তুই?
আচ্ছা সোনা, লাক রয়েলে যাও না, ওইখানে দেখো একটা অ্যানিমেশন আইছে, গাড়ি লইয়া আইয়া ধাক্কা মারে, ওইটা আমার নামাইয়া দেও না গো।
হ গেছি, ক। কি ওইটা নামাইয়া দিতাম? আমার কাছে দুইটাই ডায়মন্ড নাই, আর তোরে আমি 1000 ডায়মন্ড দিয়ে নামাইয়া দিতাম। না, আমার কাছে টাকা নাই।
না আমি জানি না, দাও আছে তোমার কাছে।
এই নাই আমার কাছে।
কি দিতা না? আমি তোমার বউ, আর তোমার বউ সামান্য একটা জিনিস চাইছে, ওইটা তুমি দিরায় না। আমি তো এত বড় কিছু চাই নাই, ওই সামান্য একটা অ্যানিমেশন নামাইয়া দিরায় না। দিও না, যাও, লাগতো না তোমার, আর কিছু কইতাম না দেওয়ার লাগি।
কি আমার ইমোশনাল কইরা দিল, আমারও ব্ল্যাকমেইল করতেছে না তো? আচ্ছা গ্রুপ থেকে বার হইয়া দেখি। হ্যাঁ, এখন যদি নোবরিয়ে ইনভাইটটা দে তাহলে বুঝবো ও আমার ব্ল্যাকমেইল করতেছে, আর যদি ইনভাইটটা না দে তাহলে বুঝবো ও সত্যি সত্যি কষ্ট পাইয়া গেছে। আরে এখনো ইনভাইটটা দে নাই। ওর গ্রুপে গিয়া দেখি। আরে মাহি কি হইছে?
কিছু না কও কিতা।
কি রে আবার মন খারাপ? আচ্ছা দাঁড়াও, তুমি তো শুধু ওইটা চাও না, ওইটা যে অ্যানিমেশনটা তোমার নামাই দিতাম ওইটা চাও না তুমি?
আচ্ছা আমার লাগতো না।
আচ্ছা দিতাছে।
না লাগতো না আমার।
আরে পরে যদি ওই অ্যানিমেশনটা নিয়ে জ্বালাতন করে। আচ্ছা বাদ দাও, আচ্ছা ঠিক আছে আমি দিতাছি, তুমি দাঁড়াও আমি দিতাছি। হ্যাঁ
A few minutes later.
যতই কও আমারই বউ, দিতে তো হইব। কই গেল? এই তো,
এইবার দেখবাই, এইবার দেখবাই, এতক্ষণ ধরে যে কষ্ট কইরা তোমারে ফাঁসাইয়া ব্ল্যাকমেইল কইরা অ্যাডমিশনটা নিছি, এইবার দেখবাই কি জ্বালাতনটা করি তোমারে।
এই কই গেল? জ্বালাতন কইরা ও কই গেল? আরে ইনভাইট দিয়ে দেখি।
এই দেখো, কি রে কেমন লাগতাছে এইবার বল।
আরে আবার কই গেল? এ কি করতেছে? এই দেখ আবার ইনভাইট দে।
কি রে নুবরা, তোর কাছে কি ওইটা আছে? দেখ দেখ কিল্লা ফালমারি নামে গাড়ির দেখা, আর যে টাকা উড়ায় আবার দেখাই।
এই এই বারবার কই যাস, বারবার ইনভাইট। আবার চলে গেছে। এই দেখো আবার ইনভাইট দিতেছে। এই কি হইছে তো? আবার চলে গেছে। আমি জানতাম, আমি জানতাম ও আমার জ্বালাতনটা করবো, ওই অ্যানিমেশনটি না জ্বালাতনটা করবোই আমার, আমি জানতাম। এর জন্য ও চাইছিল আমার কাছে, আমি দিতে চাইছিলাম না, কিন্তু ব্ল্যাকমেল করে আর লইয়ে গেছে। এখন আমার যে জ্বালাতনটা করতেছে।
দেখ দেখ আবার ইনভাইট দিতেছে, লইতামই না। আচ্ছা দাঁড়া, ওকে আমি গেমও ইনভাইট দিই, গেমও ইনভাইট দিয়ে ওরে সবক শিখাইতে হইব। হ্যাঁ, ও আইতে গেমটা স্টার্ট করে দিব আর গেম লিয়ে যাবো, তারপর এখানে সবকটা শিখাই দিব ওরে। চলো।
A few minutes later.
এই কই নিয়ে আইছো? এখানে তো বন্দা নাই।
ওই নাই বন্দা, দেখ তোর না, তোর সামনে বন্দা আছে, তোর নামের উপরে রেড কালার দেখাইতেছে, তার মানে তোর কিনারে বন্দা আছে।
তাহলে বইরা দাও।
এই যে আমার সামনে।
দাঁড়া আমি আই, নইলে তোরে বইরা দিব।
আরে ধর নবরি, তুই দেখ ওরে কেমন করে মারি আমি।
মাইরা দিছো?
হ মাইরা দিছি। আমি হলাম পরর বেলা, না মানে আমি হলাম পরমাহীন, পরমাহীন, বুঝছস? আর শুধু তুই বুঝলইবে না, ওইটা এনিমিদেরকেই বুঝতে হইবে। আমি হচ্ছি পরমাহীন। আমার সামনে এনিমি গুলো আইলে এনিমির হাত কাঁপে, ওইটা তুই চাই না রাখ।
চুপ কর বট কুতাকার, তোর মতো চাপাবাজি এই দুনিয়াতেই নাই। চাপাবাজ কুতাকার।
সত্যি আমার তো অনেক অপমান করতেছে রে। দাঁড়া, প্রতিশোধটা লইতে হইব। সোনা পাখি, ওগো এইদিকে আসো।
কে হইছে?
আরে আও তো, আমার না অনেক ইচ্ছা করতেছে লং ড্রাইভে যাইতে।
কেন?
আও, এই দেখো আমার কাছে ল্যাম্বরগিনি আছে।
ওকে শোনা চলো।
চল কুত্তে এইবার দেখাইবো।
কি কিছু কইরানি?
আরে না গো, কিছু কইতাছি না, একটা সং লাগাই। আরে কোথাও এনিমি দেখতে পাইতাছি না। আরে শোনা, নামো নামো নামো, এনিমি মারি, এনিমি মারি। হ এইবার বল, আমার অপমান করো, হ্যাঁ জ্বালাতন করো, হ্যাঁ এইবার দেখছো তোমার এনিমি সামনে নামাইয়া আমি ভাইগা আইছি। এইবার আর তোর রিভাইভ দিব না, তুই আমার কতটা যে জ্বালাতনটা করছ।
এই এই তুই নামলি না খেয়ে? আমারে নামাইয়া নামলি না কে তুই? তুমি কাজটা কি করছো? হ্যাঁ কি করছো তুমি? আমি তোমার বউ, আর তুমি কি লাউলা আমারে গাড়ির থেকে নামাইয়া আমারে রাইকা গেলা গিয়া? একবার ওইটা মনে হইছে না নিজে আমি তোমার বউ। যাও আর আমার কিনারও আইও না।
কি রে, আবার ইমোশনালটা করে দিল। আচ্ছা একটা জিনিস বুঝলাম না, ও আমারে গালি দিয়ে জ্বালাতন করে, নির্যাতনটা করে, কত কিছু করে, আর আমি কিছু করলেই উল্টে বের হইয়ে যায়। আচ্ছা দাঁড়া, রেপটা দিতাছি তোরা। আরে আরে ও তো অফলাইন চলে গেছে। এই এটা কি কমন করলো রে? ও তোর আমি রেপ তো দিমু তো, এইটা নিয়ে কি যে করি, দেখ দেখ কেমনটা যে লাগে। ও বোধহয় গেমটা ব্যাক করে দিছে। এখন আমি কি করবো গেমে এখানে? আল্লাহ, এর নিয়ে অনেক জ্বালাই আছি। ও কিছু করলে ওর যা মন চায় ও করতে পারবে, কিন্তু আমি কিছু করলেই বেড়া। তো গাইস সত্যি বোধহয় মাহি অনেক কষ্ট পেয়ে গেছে নাকি? ও তো বহুত ইমোশনাল হয়ে কথা কইলো আমার সাথে। আচ্ছা যাই হোক, আমি ওকে মানাইতে তো হইবে না, ও তো আমারই বউ। তাহলে যাই ওকে মানাই আসি।